অমনে দরদি, অমনে দরদি, মদিনা শহরে, মদিনা। বলেন না, মদিনা। আহা, কখন যাবেন মিজানের পাল্লায়, ওজন কেমনে করে? নবী কখন যাবেন মিজানের পাল্লায়, ওজন কেমনে করে? কখন যাবেন দৌড়ে দৌড়ে, কখন যাবেন দৌড়ে দৌড়ে পুলসিরাতের পারে, মুনকার নকিরের আগে যাবে কবরে, মুনকার নকিরের আগে যাবে। আরে অমনে দরদি, অমনে দরদি, মদিনা শহরে, মদিনা। সুবহানাল্লাহ বলেন না। আমরা জন্য আমরা মদিনার পাগল। কেন? মদিনা আমার নবীর শহর, ঠিক কি না? মদিনা আমার। কোন আশেক বলছে, कोई मुझसे पूछे मैं क्या चाहता हूँ, मदीने में थोड़ी जगह चाहता हूँ। সুবহানাল্লাহ বলে না। कोई मुझसे पूछे मैं क्या चाहता हूँ, मदीने में थोड़ी जगह चाहता हूँ, मदीने में थोड़ी जगह चाहता हूँ। মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমাদের সুন্নি ভাইদের আল্লাহ কবুল করুক, আমিন বলেন। कोई मुझसे पूछे, আমি দোয়া করব। कोई मुझसे पूछे मैं क्या चाहता हूँ, मदीने में थोड़ी जगह चाहता हूँ। कोई मुझसे पूछे मैं क्या चाहता हूँ, मदीने में थोड़ी जगह चाहता हूँ। আল্লাহ আমাদেরকে মদিনার মাটি নসিব করুক, আমিন বলেন। আমার নবীজি বলছেন, এটা তো আমাদের যে অনেক আশেক রসুল আছে, এরা এই কথাগুলো কিন্তু বলে না, ঠিক কি না? আর মদিনা যাইতে মানা করে।
বন্ধু, হাদিস এটা আপনারা পান নাই? আমার নবী বলছেন, মানিস্তাতা মিনকুম আইয়ামুত বিল মদিনা ফালইয়ামুত বিহা ফাইন্নি আশফাউ লাহু লিমান ইয়ামুতু বিহা। আমার নবীজি বলছেন, উম্মত, যত বড় গুনাহগার হোক না কেন, যদি আমি নবীর প্রেম নিয়ে এসে যদি মদিনায় মারা যায়, মদিনায় মারা যাওয়ার কারণে আমি নবী শাফাআত করে তাকে জান্নাতের মালিক বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আমার আলা হযরত, আমার নিজাম ভাই আশিক রাসূল তো, আহা, আমার আলা হযরত যখন প্রথমবার মদিনায় গেলেন, প্রথমবার যখন মদিনায় গিয়েছেন, আরে ভাই আশিক হো তো ऐसा होना चाहिए, पहले मर्तबा मदीना जाके मुस्तफा का दीदार नसीब हो गया। सुबहान। প্রথমবার গিয়েছেন, এতবার দরকার না, প্রথমবার আসলেন। আলা হযরত আজিমুল বরকত আহমদ রেজা খান ফাজল বেরলভী মদিনা শরীফ গেলেন, 3 দিন 3 রাত খানা পিনা বন্ধ করে দিয়েছে। রওজার সামনে বসে আমার নবীর দিদার পাওয়ার আশায় বসে বসে নবীকে সালাম দিচ্ছে। জোর বলেন না সুবহানাল্লাহ। কোন আশেক তো এভাবে বলছে, ইয়া রাসূলুল্লাহ হে সালামুন আলাইক, ইয়া হাবিবাল্লাহ সালামুন আলাইক, ইয়া রাসূলুল্লাহ হে সালামুন আলাইক, ইয়া হাবিবাল্লাহ हम गरीबों का काफिला को सलाम, हम फकीरों की सरवत पे लाखों सलाम। বলেন না সুবহানাল্লাহ। আলা হযরত 3 দিন 3 রাত পর্যন্ত মদিনায় রাসূলুল্লাহ রওজা পাক সামনে বসে বসে 3 দিন অপেক্ষা ছিলেন। আলা হযরতের কলবে নবীর প্রেম ছাড়া আর কিছু নাই। সারা জীবন মুস্তফার শান লিখেছেন। दहन में जुबा तुम्हारे लिए, बदन में ग़िज़ा तुम्हारे लिए, हम आए हैं तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, ज़मीन ज़मां तुम्हारे लिए, मकीन मकान।
दहन में ज़ुबां तुम्हारे लिए, बदन में जां तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। জোরে বলেন না সুবহানাল্লাহ। दहन में ज़ुबां तुम्हारे, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে কথা বলার শক্তি দিয়েছে, এটা আপনার জন্য দিয়েছে। যা বলবো নবীর শান হতে হবে। बदन में है जां तुम्हारे लिए, ইয়া রাসূলুল্লাহ, গোটা বডিতে যে জানটি আছে, প্রাণ আছে, আল্লাহ প্রাণ দিয়েছেন আপনার জন্য। हम आए यहाँ तुम्हारे लिए, নবী গো, দুনিয়া আসছি আপনার জন্য। उठे भी वहां तुम्हारे लिए, কিয়ামতে যাব নবী আপনার জন্য। কত বড় আশেক হতে পারে, কত বড় আশেক হতে পারে। আলা হযরত আজমুল বরকত 3 দিন 3 রাত পর্যন্ত মদিনার রওজার সামনে বসে দিদার পাবেন পাবেন বসে আছি। আমার নবী দিদার দিচ্ছেন না, দিচ্ছেন না, দিচ্ছেন না। আমার নবী দিদার দিচ্ছেন না। যেদিন 3 দিন পূর্ণ হলো, আলা হযরত আজিমুল বরকত শাহ আহমদ রেজা খান ফাজলে বেরলভী একটি নাত শরীফ লিখেছেন তখন নবীর রওজায় পড়ার জন্য। कोई क्यों पूछे तेरी बात रज़ा, कोई क्यों पूछे तेरी बात रज़ा, तुझसे कुत्ते हजार फिरते हैं, वो आंसू ये लाला ज़ार पीते हैं, तेरे दिन ए बहार पीते हैं। कोई क्यों पूछे तेरी बात रज़ा, कोई क्यों पूछे तेरी बात रज़ा, तुझसे कुत्ते हजार फिरते हैं। সুবহানাল্লাহ। অনেক লম্বা নাত, লাস্টে বলছে, कोई क्यों पूछे तेरी बात रज़ा। এই আহমদ রেজা, তোঁয়ার হতা হনে ফুছ গরিবো এডে? এডে মদিনায় তোঁয়ার মূল্য নাই। তোর মতো হাজারো কুত্তা, তোর বড় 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 হাজার হাজার কুত্তা নবীর মুস্তাফার দুয়ারের মধ্যে ঘুরের। বড় গরি হন সুবহানাল্লাহ। খোদা কি কসম, এটা লিখেছেন আলা হযরত। এই নাত শরীফ বলার সাথে সাথে আমার নবী, নুরুন নবী, হায়াতুন নবী, রওজা পাক থেকে উঠে আমার আলা হযরতকে দিদার দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। এ গোসম দস্তগীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আলা হযরত আহমদ রাজা খান ফাজল বেরেলভী সে ব্যক্তি যিনি মুস্তফাকে নাত শুনিয়েছেন, দিদার লাভ করেছেন। তখন আলা হযরতের জীবনের পূর্ণতা পেয়েছে। শেরে বাংলা হুজুর তো আলোচনায় অনেক। ও ভাই, হদ্দ না। আমার শেরে বাংলায় আজিজুল হক গাউসে জামানার প্রেমানলে জ্বলতে ছিলেন নবী মোস্তফার। আমার শেরে বাংলা, হ্যাঁ, আমার শেরে বাংলা আজিজুল হক গাউসে জামানার প্রেমানলে জ্বলতে ছিলেন নবী মোস্তফার। আমার 1956 সালে আবুল আলা মওদুদীকে, 1956 সালে আবুল আলা মওদুদীকে বিতাড়িত করেছিলেন লালদিঘির ময়দান। আমার শেরে বাংলা, আমার শেরে বাংলা আজিজুল হক গাউসে জামানার, আমার শেরে বাংলা আজিজুল হক গাউসে জামানার প্রেমানলে জ্বলতে ছিলেন নবী মোস্তফার। আমার শেরে বাংলা। আর জ্ঞানের ভান্ডার ছিলেন, মুহাদ্দিস মুফতি ছিলেন, জ্ঞানের ভান্ডার ছিলেন, মুহাদ্দিস মুফতি ছিলেন, মুজাদ্দিদে জামানা ছিলেন তিনি জামানার, মুজাদ্দিদে জামানা ছিলেন তিনি জামানার। আমার শেরে বাংলা আজিজুল হক গাউসে জামানার, আমার শেরে বাংলা আজিজুল হক গাউসে জামানার প্রেমানলে জ্বলতে ছিলেন নবী মোস্তফার। আমার শেরে বাংলা। বলেন না সুবহান। আর এদিকে যাচ্ছি না, আমি আমার কথাটা শেষ করি, এগুলো অনেক লম্বা তকরির। ওই ব্যক্তি বললেন, ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, এ বোন মহিলা, যে মানুষ আপনি দাফন করলেন উনি কে? এত গোপনে কেন দাফন করলেন? কেউ নাই কেন? ওই ব্যক্তি, ওই মহিলা ওই জওয়ান মানুষকে উত্তর দিল, বন্ধু শুনো, এটা আমার সন্তান, উনি অনেক গুনাহ করেছে, এমন কোনো গুনাহ নাই সে করে নাই, কিন্তু মরার সময় অন্তরে নবীর প্রেমের পরিচয় দিয়েছে। ইন্তেকালের সময় আমাকে বলছে, মা, আমার কাছে একটা আংটি আছে, যখন আমি মারা যাব আমার আংটিতে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা তুমি লিখে দিবে। মা, লা তুখবিরি বিমৌতি মিন জিরানি, আমার প্রতিবেশী কাউকে, ভাই বন্ধু কাউকে আমার মৃত্যুর খবর দিও না। আমার মৃত্যুর সংবাদ পেলে এরা সবাই আনন্দিত হবে, এরা সবাই খুশি হবে, কারণ আমি বড় দোষী, বড় বড় দোষী, পাপী, মুজরিম। মা, ইন্তেকালের পরে আপনি আমার আংটিতে কলমা লিখে দিয়ে আপনার ডান পাটি আমার মুখের উপর রাখবেন, ডান পা রেখে আপনি আমাকে পা দিয়ে একটা লাথি মারবেন, লাথি মেরে বলবেন, হাজা জাজাউ জাজাউ আসে রব্বিনা, এই প্রতিদান, এই শাস্তি হলো, এই প্রতিদান হলো আল্লাহর নাফরমানের বলে আপনি একটা আমাকে লাথি মারবেন। লাথি মারার পরে আপনি আমাকে কবর দিবেন। কবর দেওয়ার পরে মা, কবর দেওয়ার পরে মা, আপনি হাত তুলে দোয়া করবেন আমার জন্য, আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, মনিব রে, আমার সন্তানের জন্য আল্লাহ, আমি আমার অন্তরে যা দোষ ছিল, যা কালিমা ছিল, যা কষ্ট ছিল, সমস্ত কষ্ট আমি ভুলে গিয়েছি। আমি আমার সন্তানের জন্য আপনার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ, আমি আমার সন্তানের উপর রাজি হয়ে গেছি, আপনিও রাজি হয়ে যাবেন, এ কথাটুকুন বলবেন। মা তখন বলছে, এই জোয়ান ভাই, ছেলে যা যা করলো, যা যা বলেছে, আমি সব কিছু করলাম। করার পরে জানাজার পরে যখন কবরস্থ করলাম, লাম্মা দাফানতুহু, দাফন করার পরে যখন দোয়া করছি, দোয়া যখন করতেছি আল্লাহর দরবারে, আল্লাহুম্মা ইন্নি রাদিন লিবনি ফারদে আনহু, আল্লাহ রে, আমার সন্তানের জন্য আমি রাজি হয়ে গেছি, আমার দুঃখ আমি ভুলে গিয়েছি, সব মাফ করে দিলাম। আল্লাহ, তুমিও রাজি হয়ে যাও, তুমিও মাফ করে দাও। যখন বলছি, ফাসামিতু সাওতান জামিলান বিলিসানিন ফাসিহিন বালিগিন, ওই মহিলা বলছে, আমি শুনতেছি কবর থেকে স্পষ্ট আওয়াজ আসছে, মা, মা, ইন্নি কদ্দামতু ইলা রব্বিন করিমিন রহিমিন। ও মা, আমি এমন মৌলার কাছে আমি দুনিয়া থেকে আসলাম, কবর এমন মৌলার কাছে আসছি, আমার মৌলা অত্যন্ত দয়ালু, অত্যন্ত দয়ালু, রহিম করিম। আমার মৌলা আমার গুনাহগুলো সব মাফ করে দিয়েছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে মা কেন এত দামি জানে না সকলে, জানতো তারা পড়তো যদি কোরআন হাদিস কোলে। একটি গজের সওয়াব মিলে, একটি গজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে। মা কেন জানে না সকলে, মা কেন এত দামি। 10 মা 10 দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মাজি যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খুদার আরশ টলে। মা কেন এত দামি জানে না সকলে, মা কেন। জোর বলেন না সুবহানাল্লাহ। মা বাপ বড় নিয়ামত, বড়। আল্লাহ নবী বলছেন, আন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিস বলে শেষ করে দিম, 12টা 12:30 হাদিস এটা বলে শেষ। আমার নবী সাহাবা ফারুক আজম বলেন, যিনি আমার নবীকে, আমার নবীর দ্বিতীয় খলিফা, খোলাফা রাশিদিনের দ্বিতীয় খলিফা ছিলেন, যিনি আমার নবীকে মারতে গিয়ে ঈমান এনেছেন, ঠিক কি না? हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, हाथ में तलवार लेकर, हाथ में तलवार लेकर आए जब हजरत उमर, आ मेरे दामन में आजा, कह दिया तो हो गया, कह दिया तो हो गया, बोलेन कह दिया तो। मोजज़ा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया। मुस्तफ़ा से है खुदा को प्यार कितना देखिए, मुस्तफ़ा से है खुदा को, मुस्तफ़ा से है खुदा को प्यार कितना देखिए, खाना ये काबा को किबला कह दिया तो हो गया, कह दिया तो, कह दिया तो। मोजज़ा मेरे नबी का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया।
ফারুক আজম বলেন, ইন্নী সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফারুক আজম বলছেন, আমার নবীজিকে আমি বলতে শুনেছি, আমার নবীজি বললেন, লৌলা আন্নি আখাফু তাগায়্যারাল আহওয়াল আলাইকুম বাদি লামরতুকুম আন তাশহাদু লিআরবাতি আসনাফিন বিল জান্নাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফারুক আজম বলেন, নবীজি এ কথাটি বলেছেন, আমি শুনেছি। আমার নবী বলতেন, উম্মত, আমার কথার পরে, আমার এ কথার পরে যদি তোমাদের পরিবর্তন না হতো, তাহলে আমি এ কথা বারবার বলতাম। তার মানে নবী জান্নাতের সুসংবাদ দিচ্ছে। নবীজি বলছে, আমি এই সুসংবাদ দেওয়ার পরে তোমরা আবার নামাজ কালাম ছেড়ে দিও না, হতাই এনে রে। আই যদি মনে করতাম জয় তোরা আর ইয়ান উনিলে তোমরা নামাজ কালাম ছেড়ে দিবা, এটা আমি আশা করি তোমরা ছাড়বে না, হতাইয়ান ছাড়বে না। এই কথাটি রসুল পাক বলছেন, উম্মত শোনো, আমার কথার পরে যদি তোমাদের পরিবর্তন না হয় তাহলে তোমরা সাক্ষী থাকো, কিয়ামতের মাঠে আমি রসুল বলছি, আল্লাহ সাতজন ব্যক্তিকে জান্নাত দান করবে। এক নম্বর হলো ইমরাতুন ওয়াহাবাত সাদাকাহা মিন যাওজিহা লিআজলিল্লাহি ওয়া যাওজুহা রাদিন। আমার রাসূল পাক বলছেন, ওই নারী, ওই মহিলা, ওই মা জাতি জান্নাতে যাবে যে মা জাতি বিবাহের পরে স্বামীর মোহরানা স্বামীকে দান করে দিয়েছে। আল্লাহর ওয়াস্তে, হার ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে যে মহিলা তার মোহরানাকে, তার মোহরানা স্বামীকে দান করে দিয়েছে আল্লাহর ওয়াস্তে, ওই মহিলার প্রতি স্বামীও সন্তুষ্ট হয়েছে। এমন নারীর জন্যে আমার নবী জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। দুই নম্বর হলো যু আয়ালিন কাসীরিন, কোন মানুষ ছেলে সন্তান বেশি, এখন তো বেশি নাই, আজ থেকে 40 বছর পূর্বে একজন মহিলার 10 জন 12 জন 20 জন সন্তান হয়েছে। এখন তো গভর্নমেন্ট বলে ছেলে হোক মেয়ে হোক দুইটা সন্তান যথেষ্ট, একটা হলে ভালো হয়। আর দোস্ত নেতা সব ভালো জানবেন, সরকারি মানুষ তো, ছেলে হোক মেয়ে হোক দুইটা যথেষ্ট, একটা হলে ভালো হয়, আরো ভালো বলে হন না বুঝো। আল্লাহ নবী বলছেন কাসীর, কোন মানুষ পরিবার বেশি, ছেলে সন্তান বেশি, ছেলে সন্তান বেশি হওয়ার পরেও ইয়াজহাদু ফিল মাইশাতি লিআজলিহিম, পরিবার পরিজনের জন্যে রাত দিন পরিশ্রম করেছে, রাত দিন পরিশ্রম করেছে। যেভাবে আমার ইলেকট্রিক এই আজকের মাহফিল কমিটি, হ্যাঁ, ডেকোরেশন এবং ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদের ভাইয়েরা রাত দিন পরিশ্রম করে, রাত দিন কষ্ট করে সংসার চালাচ্ছে, ঠিক কিনা বলেন? বন্ধুরা, আমার রাসূল বলছেন এমন ব্যক্তির জন্য জান্নাত যার পরিবার বেশি, ছেলে সন্তান বেশি, ভাই ব্রাদার বেশি হওয়ার পরেও কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে সংসার চালিয়েছে, কিন্তু হাত্তা ইউতমাহুম আল হালালা, পরিবারকে হালাল খাওয়াইয়েছে। চুরি মাল না খাওয়ায়, সুদের মাল না খাওয়ায়, ঠিক না? ঘুষ সুদ এগুলো করে নাই। এখন আর বাড়ি দোন মিথ্যা তো আর বাড়ির যদি কোনো কোনো নযাই, দেরিত বাড়ির যাই পরিবার শহর তাহি একদিন দেখি দি আর ঘর কা দোন দি, আর 3 মাস আগে গিয়ে দু ঘর ভাঙা, 3 মাস পরে দিয়ে দিও ভাই ঘর ফাঁকা, দুতলা বিল্ডিং, ডুপ্লেক্স বাড়ি। খবর লইলাম কি রে, এটা কি ব্যাপার, এটা কোনো আলাদা সেরাক পাই না কোনো হদ জোর সেরাক পাই দো। এবার হদ গুটি বেছে দে, গুটি গুটি কি বেছে দে, গুটি বিহারি আছে না নাই? আমি গত পরশু দিনে বলছি মাহফিলে, যদি হাটহাজারী কোন একটা হোটেলে যদি একটা গরিব ছেলে যদি একটা রুটি চুরি করে, আমরা তাকে মেরে হাত ভেঙে দিই, মাথা চুল নেড়া করে দিই, ঠিক না? অনেক কষ্ট দিই। আর কিন্তু যারা কলমের আগা চুরি করে আমরা তাদেরকে এমপি বানাই, ঠিক না? ডর ডর সরলের আর প্রধান অতিথি বানাই। বড় সমস্যা তো রুটি চুরি করছি খাইয়ার ফ্যাট অন্তত বুক্কা নিবারণ করি বললা, ঠিক কিনা? এবার মারের কিন্তু আর ওইবারে ফুল দি বরণ করি সুর ডস চুরি বেড়ে। সমাজে পরিবর্তন আসতে হবে, ঠিক কিনা বলেন? পরিবর্তন লাগবে। আল্লাহ নবী বলেন ও ব্যক্তি জান্নাতি, সাহাবায়ে কেরাম তোমরা সাক্ষী থাকো, চার পরিবার বেশি, কিন্তু এরপরেও সে কখনো চুরি ডাকাতি করে নাই, মিথ্যা বলে নাই, মিথ্যা বলে টাকা ইনকাম করে নাই, হারাম খায় নাই, ওই ব্যক্তির জন্য আমার নবী জান্নাতের বরাদ্দ দিয়েছেন। 3 নম্বর হলো আত-তাইবু আলা যমবে, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে, তওবাকারী ব্যক্তি কোন ব্যক্তি? যে ব্যক্তি তওবা করে আলা আল্লা ইয়াউদা।
ইলাইহি আবাদান, তওবা করেছে আর জীবনে সে ওই গুনার দিকে ফিরে যায় নাই। আল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এ তওবা করেছে, আল্লাহ জীবনে আর করব না বলে তওবা করে, ওই ব্যক্তি ওই গুনাহ আর করে নাই। কামা কাল লবণে লা ইয়াউদু ইলা সাদি, যেমন গরু থেকে গাভী থেকে দুধ দহন করে, দুধ যখন বাট থেকে দুধ বের হয়, ওই দুধ যেমন ভিতরে নেওয়ার যায় না, দুধ দহন করি না আবার ঢুকতে পারবেন না, যেমন সম্ভব ন। যে ব্যক্তি তওবা করে আর গুনার দিকে যায় নাই, আমার নবী তার জন্য জান্নাত অবধারিত করেছেন। সুবহানাল্লাহ। 4 নম্বর হলো ওই ব্যক্তি আল বারু বিওয়ালিদাইহি, ওই যুবক, ওই যুবতী, ওই পুরুষ, ওই নারী যার কাছে তার পিতামাতার সেবা আছে, মা বাবার অবাধ্য হয় নাই, মা বাবার বাইরে যায় নাই, অবাধ্য হয় নাই। কিন্তু বন্ধু, বড় আশ্চর্যের বিষয় হলো, গত সপ্তাহে সোমবার দিন সাতকানিয়া জমিনে আপন ছেলে তার বাবাকে কতল করেছে। নাউজুবিল্লাহ বলেন না, চিরস্থায়ী জাহান্নামী। কাতেলে ওয়ালিদাইন, সে জান্নাত পাবে না। কাতেলে ওয়ালিদাইনের জানাজার নামাজও নাই। যারা আপন মা বাপকে কতল করে তাদের জানাজাও নাই, তাদেরকে মুসলমান কবরস্থানে দাফনও নাই, জানাজাও নাই। আমার ছেলেরা সুন্দর বিষয় দিয়েছে, আমি অনেকক্ষণ চেষ্টা করেছি, প্রায় 12:30, প্রায় আড়াই ঘন্টা মতো করে হয়েছে, আর দীর্ঘায়িত করব না। পিতামাতার সেবা করবেন, পিতামাতাকে কোনোভাবে অবহেলা করা যাবে না, কোনোভাবে বলা যায় অবহেলা করা যাবে না। নবীজি এমনও বলছেন, উম্মত, তুমি এবং তোমার সম্পদ যতটুকু আছে, তোমার যা সম্পদ আছে, যতক্ষণ মা বাবা আছে এতক্ষণ তোমার সম্পদের মালিক তোমার মা বাবা। কেখন আর বউল হইব তো, আর উজুর তার রাত দোয়া দি, উজুর আর রাত দোয়া দি, আর বহুত ভাই আছে দে, ম্যাডামের হতার বাইরে গিয়ে হামারি না ফারদ। হ্যাঁ, ও ম্যাডামের এই আর ডেকোরেশন ইলেকট্রিক শ্রমিক ঐক্য পরিষদের ভাইয়েরা, তারা তো বা 10 জন এর মাহফিল করে, প্রতি বছর করে, আলহামদুলিল্লাহ খুশি হইলাম। এলে বহুত কেউ আছে যে এডে নাই, আর কে হচ্ছে রে বহুত, আর আমি কে ইকে বহুত কিছু আছে যে ফল একটা মাহফিল করে দাবদা, ওরা তো ডুবে তখন তো আসছেন যারা কিছু মাহফিলুল্লাহ দাও না, তোর আর হাম নাই।
এলে হদ্দা আছে না নাই? আবার আর হজ ভাই ঠিক আছে, আর তো টিয়ার চাবি তো বহুত না, বহুত তো ফুসাল লই। হদুন মাঙ্গু আছে দে বেডিত্তুন ফোঁস গরা ফরে। নইলে ভাত বন্ধ। নইলে ভাত বন্ধ। ওয়া, ফয়সাল যে মাহফিলত আসতো না, আঁর নবী হইয়ে তো। আঁর নবী হইয়ে, উম্মত, দিন ধর্মের সম্পর্ক গরিবের সাথে। আল্লাহ। বাদাল ইসলামু গরিবান সায়াউদু কামা বাদা। আমার নবীজি বলছেন, উম্মত, ইসলাম গরিব দিয়ে শুরু হয়েছে, ইসলাম গরিব দিয়ে শুরু, ইসলাম আবার গরিব হয়ে যাবে। তার মানে ইসলামের সাথে গরিবের সম্পর্ক। হ্যাঁ, ইল্লা মাশাআল্লাহ অনেক ধনী আছে, মাহফিলের জন্য অন্তর দিয়ে ফেলে, অনেক ধনী আছে। আমরা দোয়া করি, পিতামাতার সেবার বাহিরে কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। এই আঁর আগদি আবার দেহা জানা সাবজিন হই ওয়াসল করনি। নবীর জুব্বা ফাইয়ে না? মাতন না? হ্যাঁ, নবীর জুব্বা পেয়েছেন। দুইটা কারণ আছে। একটি কারণ হলো অন্তর ভর্তি মুস্তফার প্রেম ছিল। 2 নম্বরে সারা জীবন মায়ের গোলামি করেছেন। নবীকে দেখতে আসেন নাই, আসতে পারে নাই, ঘরে বৃদ্ধ মা আছে, ঘরে বৃদ্ধা মা আছে।